নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভোলা মাছের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি নিয়ে। তো তার জন্য আমি কী কী নিয়েছি আবার বলে নিই। নিয়েছি ভোলা মাছ, যেটা আমি আগের থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এবার আমি মাছটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব। ভোলা মাছ খুব নরম মাছ, আমি একসাথে সব মাছ দেব না, আমি মাছগুলোকে দুবারে ভেজে নেব। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে, ভোলা মাছ ভীষণ নরম হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। এবার আমি বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা হয়ে গেলে পরে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। এবার গুঁড়ো মশলার সঙ্গে পেঁয়াজটা ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আবারও মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি এখন। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এখন আমি এতে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা আমি একটু কম দিলাম। এই সময় আপনারা নুনটা একটু চেক করে নিতে পারেন। আমি এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছ দিয়ে আমি বেশিক্ষণ গ্রেভিটাকে ফোটাবো না। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। যাতে দুপাশটায় গ্রেভির ঝোলটা আর কি লেগে যায়। মাছগুলোকে উল্টে দিলাম। এবার আমি দিয়ে দেবো এতে ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পেঁয়াজি ভোলা। এই রান্নাটা অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই করবেন। ট্রাই করে সবাই মিলে, বাড়ির সবাই মিলে খাবেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।